মর্নিং সবাইকে, কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমিও আছি এক প্রকার ভালোই আছি বলতে গেলে। এত গরমে তো জায়গায় কি ভালো লাগছে দেখতে, যে অরেঞ্জ কালার, এটা সাদা গোলাপি, এটা হলো লালচে লালচে, আর এটা হলো রানি কালার। জামা কাপড় এত হাওয়া দিচ্ছে সব পড়ে যাচ্ছে, গরম আছে তো, এই সব পড়ে গেছে। এখানেও আছে টাইম ফুল, আজকে শুধু টাইম ফুলেই দেখাবো আমি।
হয়েছে অনেকটা।
এটা পড়ে এসে দাঁড়িয়ে আছে, এই যে একবারে ছান সব এগুলো গুছাতে হবে। চল নে স্নান ইয়ে কর, স্নান করতে যাবি তো যা। আইসক্রিম কালকে আইসক্রিম জমিয়েছে, আইসক্রিম খাবি এখন? কই বের কর দেখি আইসক্রিমটা। কি খাওয়াবে সকালবেলা, আমি এটাই ভাবছি কি খাওয়াবে। পুজো তো সেরে আসলাম এখন। তো এই যে আজকে অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছে ইডলি খাবো, কিন্তু ইডলি খেতে গেলে ঘরে দই দরকার পড়ে, টক দইটা তো সবসময় থাকে না। তো মেয়েও বলছে মা আজকে একটু ইডলি বানাও, তাই ইডলিটা সুজি আর হলো টক দই দিয়ে মেখে রেখেছিলাম। এই যে এখন এটার মধ্যে এই যে মিশিয়ে এখন দিচ্ছি। আর ওই যে কুকারে জল গরম হচ্ছে, জলটা ফুটছিল, আমি কমিয়ে দিয়েছি গ্যাসটা। এইভাবে দিয়ে বসিয়ে দেবো, 10 থেকে 12 মিনিট থাকবে, তারপরে নামিয়ে ফেলবো। নামানোর পরে আবার দেখাচ্ছি। কুকারে বসানোর পরে এই যে সিটিটা খুলে দিয়েছি, সিটিটা খুলে কুকারে ঢাকনাটা লাগিয়ে দিয়েছি, কেন সিটিটা বন্ধ করা যাবে না। আর হলো এই যে সিটিটা খুলে দিয়েছি, ঠিক 12 মিনিট পরে। আর গ্যাসটা আছে লো টু মিডিয়াম করা আছে, গ্যাসটা হাই করা নেই। 12 মিনিট এভাবে থাকবে, তারপরে নামাবো। আর হলো নারকেলের চাটনি করতে হয়, নারকেল নেই, আর নারকেল একটু অম্বল হয়, তার জন্য কারি পাতা দিয়েছি দিয়ে আর এই বাদাম দিয়ে একটু চাটনি করবো ইডলির সঙ্গে খাওয়ার জন্য। তো 2 প্যাকেট অল্পই হবে, হোক গিয়ে কোনো ব্যাপার নেই, অল্পই বানাবো। চাটনিটাও পরে দেখাচ্ছি। কড়াই একদম সামান্য তেল দিয়েছি, এর মধ্যে সর্ষে দিয়ে দিয়েছি, 2-4 দানা সর্ষে দিয়েছি। আর এই শুকনো লঙ্কা দিয়েছি 3টে।
হ্যাঁ, এবার কারি পাতাটা দিয়ে দিলাম। সবারই রান্নার স্টাইল আলাদা হয়, সিস্টেম আলাদা হয়, আমারটাও একটু আলাদা। যারা একদম সাউথের তারা উপর থেকে তড়কা লাগায়, কিন্তু আমি তড়কা লাগিয়ে বাটবো। তো চাটনিটা না একটু সবুজ সবুজ হয়, আর কারি পাতার যে একটা মানে সুন্দর একটা গন্ধ আছে, ওটা বেশ ভাল লাগে। আর ওটা তো আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী কারি পাতা, তো ওই জন্যই আমরা কারি পাতাটা মিক্সির জারে বেটে ফেলবো একদম। তো এটা ঠান্ডা হতে দেবো, ঠান্ডা হওয়ার পরে মিক্সির বাটিতে দিয়ে বাটবো। এই যে চাটনিটা বাটা হয়ে গেছে, একটু লাল লাল হয়েছে কেন, যেহেতু লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, এই জন্য লাল হয়েছে, নাহলে এটা সাদাও করা যায়। এই যে এটা হয়ে গেছে, এই 12 মিনিট পরে প্রেসারে কুকার ঢাকনা খুলে দিয়েছি, এই যে একদম হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ফেলবো। এই যে এমন করে সব, বাবা কি গরম রে, খুব গরম। থাক, বন্ধ কর ভিডিও। এই যে খাচ্ছি এবার। এটা দিয়ে আমি পার হবো। সেই দুর্গা মন্দির, যেখানে দুর্গা পুজো হয়।